Poneer আর tofu দুটোই কিন্তু স্বাস্থ্যকর খাবার হিসেবে বেশ পরিচিত, কিন্তু তারপরও এদের মধ্যে রয়েছে কিন্তু যথেষ্ট পার্থক্য। প্রথমেই পনির হচ্ছে অ্যানিম্যাল ফ্যাট, অ্যানিম্যাল থেকে এটা পাওয়া যায়, এবং tofu হচ্ছে গিয়ে প্ল্যান্ট। tofu কিন্তু প্ল্যান্ট প্রোটিন। প্ল্যান্ট বলতে এটা পনির হচ্ছে গরু, ছাগি এদের দুধ থেকে, আর tofu হচ্ছে সয়া সিড থেকে। সয়া সিড থেকে হচ্ছে tofu পাওয়া যায়। সো আমরা বলতে পারি tofu কিন্তু প্ল্যান্ট থেকে এবং পনির হচ্ছে অ্যানিম্যাল প্রোটিন, মানে মোষের, গরু, ছাগলের দুধ থেকে তৈরি হয়। নাম্বার 2, ক্যালোরি। 100 গ্রাম পনিরে ক্যালোরি থাকে 262 ক্যালোরি, ঠিক আছে? ক্যালোরির পরিমাণ হচ্ছে 262 এবং টোফুতে থাকে শুধুমাত্র 62। তার মানে বুঝতেই পারছেন পনিরে কিন্তু ক্যালোরি অনেক বেশি। এছাড়াও আয়রন, আমরা যদি আয়রনের কথা চিন্তা করি, টোফুতে প্রচুর পরিমাণে আয়রন থাকে এবং পনিরে আয়রনের থেকে বেশি থাকে ক্যালসিয়াম। ফ্যাটের কথা যদি চিন্তা করি, 100 গ্রাম পনিরে ফ্যাট থাকে 20 গ্রাম এবং 100 গ্রাম টোফুতে ফ্যাট থাকে মাত্র 2.7 গ্রাম। এছাড়া প্রোটিনের কথা তো যেহেতু বলাই হয়েছে, তো প্রোটিন 100 গ্রাম পনিরে থাকে হচ্ছে 18.3 গ্রাম এবং 100 গ্রাম টোফুতে প্রোটিন থাকে মাত্র 6.9 গ্রাম। সো যারা আপনারা হচ্ছে গিয়ে ওজন কমাতে চান, তো আপনারা চিন্তা করে দেখবেন আপনারা কোনটা খেতে চান, পনির নাকি tofu. Thank you.